আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিকে ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি সাব্বির হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আমাদের ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো দর্শক, আমার সামনে একটি ব্লক দেখতে পারতেছেন। অনেকেই জানতে চান যে এটার সাইজ কি এবং এটা কি কাজে ব্যবহৃত হয়। তো প্রথমে বলে নিই, এটা সাইজ হচ্ছে যেটাকে মিলির মাপ বলা হয়। মিলি মাপ হচ্ছে তিনশো নব্বই, একশো নব্বই, একশো চল্লিশ মিলিজের প্রোডাক্ট। আর সেমটি মেজারমেন্ট অনেকে বুঝেন, সেমটি মেজারমেন্ট হচ্ছে চল্লিশ বিশ পনেরো। তো আশা করি এটা সাইজটা বুঝতে পারতেছেন। আর এটা কী কী কাজে ব্যবহৃত হয়, এটা মূলত হচ্ছে যে আপনার বিল্ডিংয়ের ওয়াল গাঁথনি আছে, সাইডের ওয়াল, এটা গাঁথনি করতে পারেন। তারপরে হয় সীমানা প্রাচীনের জন্য ব্যবহার করতে পারেন, বাউন্ডারির জন্য ব্যবহার করতে পারেন। আর হচ্ছে এটা বিল্ডিংয়ের যে হাউস হাউস আছে, হাউসের জন্যও কিন্তু আপনার ব্যবহার করতে পারেন। আর অনেকেই বলেন যে ভাই এটা খাওয়া কান্দি কেন এরকম। তবে অনেকবার আমি বলেছি একটা ভিডিওতে যে খাওয়া কান্দি মূলত হচ্ছে এটা হচ্ছে unfinishing product, unfinishing এক গ্রেড প্রোডাক্ট। এটা কিন্তু পাথর এবং সিলেকশন দিয়ে বানানো হয়, যার কারণে মালটা আনফিনিশিং আসে। হ্যাঁ, আর যদি আমরা ভালো ইউজ করতাম তাহলে অবশ্যই কিন্তু মালটা ফিনিশিং আসতো। আমরা যত ভালো ইউজ করবো ততই কিন্তু আমাদের মালটা ফিনিশিং আসবে, যার কারণে আমরা পাথর এবং সিলেকশন দিয়ে বানাই, যার কারণে আমাদের মালটা কিন্তু আনফিনিশিং আসে। তো আশা করি সবাই সংক্ষেপেই বুঝতে পারছেন যে প্রোডাক্টটি কী সাইজ এবং এই প্রোডাক্টটি দিয়ে কী কী কাজ করা হয়। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় কিন্তু আমাদের এই প্রোডাক্টটা অনেকই প্রোডাকশন হচ্ছে, আমাদের প্রোডাক্টের অনেক চাহিদা আছে। তো আমি আর চাচ্ছি না কথা বাড়াতে। তো অবশ্যই আপনারা এটা বুঝতে পারতেছেন যে প্রোডাক্টটি দিয়ে কী কাজ করা হয়, প্রোডাক্টের সাইজটা কী। তো সবাই ভালো থাকবেন, নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। আর যদি আমার এই ভিডিওর মধ্যে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা তুলে ধরবেন, নেক্সট একটা ভিডিওতে আপনাদেরকে সংশোধন করে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।